ভোটের দিনে বিজেপি প্রার্থীকে ঘিরে বিক্ষোভ। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অধীনে গ্রামবাসীদের একাংশ বিক্ষোভ দেখালো। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী ডাক্তার সুভাষ সরকার, তাকে ঘিরে বিক্ষোভ। বাঁকুড়ার শালতোড়ার বিধানসভার ঝনকা বুথে পানীয় জলের দাবিতে ব্যাপক বিক্ষোভ প্রার্থীকে ঘিরে। পাল্টা বিক্ষোভকারীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপির প্রার্থী তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার। বেরিয়ে যান এখান থেকে, প্রার্থীকে বললেন বিক্ষোভকারী গ্রামবাসীরা। সুভাষ সরকার সেখান থেকে বেরিয়ে যান ঠিক তারপরেই।
জল কল কিচ্ছু নাই এখানে পাঁচ বছরে। না, জলের নাই, জলের সমস্যাটা কাজে, জলের সমস্যা।
কে করছে দশ বছরে? কে করছে দশ বছরে? ও কে করলো দশ বছরে? এক পয়সা কিছু কাজ করলো দশ বছরে? আমাদের ইয়ে করে দিয়ে গেছে, কাদা করে দিয়ে গেছে।
জল নিয়ে আসতে হচ্ছে, বলেছিল আগেবারে জল আসবে।
বলি আমাদের এখানে অনেক দিন থেকে জল নেই, জলের ব্যবস্থা করে দেন। আমাদের জলের জন্য ঝামেলা ঝঞ্ঝট সব কিছু হচ্ছে। হ্যাঁ, সুভাষ সরকারকে বললাম আমরা, আমরা জলের ব্যবস্থা করে দিন। জলের এখানে আমাদের অসুবিধা খুব, আমাদের এখানে জল মানে প্রচুর পরিমাণে জলের, আমাদের আমাদের জল
আপনাকে দেখবো, আপনাকে এমপি করেছি আমরা, আপনাকে দেখবো, আপনাকে জিতেছি, আপনাকে দেখবো।
সবারই দরকার, সব মানুষের দরকার, সবারই দরকার, একে একে। হ্যাঁ, সব মানুষের দরকার, সবারই দরকার। কি হচ্ছে না হচ্ছে
জলের সত্যি সমস্যা, জলের সমস্যা নাই।
আজ বলে না, দীর্ঘদিন ধরে আমাদের ধরুন চলছে, একদিনের জন্য না, আজকে হঠাৎ চলে এলো।
এখানের ঘটনাটা কি, মানে কেন আপনাকে জলের দাবিতে বিক্ষোভ করলো আর কি? মানে কেন্দ্রের তো বরাদ্দ,
কেন্দ্র জলের পুরো অর্থ বরাদ্দ করেছে। ওরা প্ররোচিতভাবে যে দায়টা তৃণমূল সরকারের, রাজ্য সরকারের, রাজ্য সরকার পয়সা এক খাতের পয়সা অন্য খাতে ব্যয় করে এবং তার ফলে জল দিতে অসুবিধে করছে বিভিন্ন গ্রামে। কোনো গ্রামে জল পৌঁছেছে, কোনো গ্রামে পাইপলাইন পাতা হয়েছে, জল যায়নি, কোনো গ্রামে পাইপলাইনও পাতা হয়নি। অবশ্যই তাতে কি লাভ হলো? তাতে ওদেরই ক্ষতি হয়েছে, আরো ওদের ভোট আরো কমে যাবে, ফ্রাস্ট্রেশন থেকে করছে।
এখানে যে পানীয় জলের সমস্যা, সাংসদকে ঘিরে কি সমস্যা হয়েছিল?
সমস্যা ওকে বলা হলো যে আজকে আপনি দশ বছর আস পাঁচ বছর আসছেন, একদিনও তো আসে নাই, দেখতে আসে নাই, দেখতে আসে নাই, রোগাইলো কানাইলো কুজাইলো না কি হলো, আজকে স্যার ওর কি যুক্তি?
এসছেন, একদিনও তো আমাদের এখানে গ্রামে আসতে পারতেন, একদিনও তো দেখা করতে পারতেন।
তখন কি বললেন উনি?
হ্যাঁ, কিছু না, উত্তর দিলে নাই,
কিছু না, উত্তরে নেই কিছু।
উত্তর দিলে নাই।
উনি আপনাকে আপনারা ওনাকে কি বললেন?
আমি ওইটুকুই বলছি, আমরা জলের ব্যবস্থা নেই, কিছু ব্যবস্থা নাই, একশো দিনের কাজ বন্ধ করে দিলে, তুমি দিল্লিতে যাইয়ে মাতনি করলে আমাদেরকে বোকা সাজাই। আমরা ভোট দিলাম, জিতালেন, দিল্লি গেলে। হ্যাঁ হ্যাঁ, না কোনো আশ্বাস দেয় নাই, কিছু বলে নাই।
কি না আপনার?
আমার নাম অরুণ মন্ডল।
নেই।
দাদা, কি সমস্যা হয়েছিল?
দশ বছর ধরে এখনো পর্যন্ত আসেনি। আজকে ভোটের দিনে আমাদের গ্রামে বিক্ষোভ লাগাবার জন্য চলে এসছে, অন্য কিছু না, এটাই।
দাঁড়ান দাঁড়ান,
কি পানীয় জলের একটা সমস্যা বলছিল?
হ্যাঁ, পানীয় জল, জল তো নেই, তারপরে গরিব মানুষের খাবার নেই, হ্যাঁ, কাজ যুগ নেই, কর্ম নেই, কিছু নেই। আজ আর দশ বছর ধরে একদিন তো দেখতে আসেনি, আজকে হঠাৎ চলে এসেছে সুভাষ সরকার এখানে।
কেন বিগত পাঁচ বছর দেখা যায়নি?
না, একদিনও না, একদিনও না, একদিনের জন্য দেখা যায়নি।
একদিনও ভোটের টাকা বন্ধ, একশো দিনের টাকা বন্ধ।
যখন আপনারা চাইল বললেন পানীয় জল বা অন্যান্য যে দাবিগুলো করলেন, তখন কি বললেন?
কিছু না, চলে গেল বেরিয়ে, একটা কথা বলছে না। উনি তো একটা কথা বলতে চাইছে না, আমাদের বিক্ষোভগুলো শুনতেই চাইছে না যে আমাদের কি প্রবলেম হচ্ছে, আমাদের কি অসুবিধা হচ্ছে।
এই বিষয় নিয়ে আপনারা আগে কখনো কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই সবাইকে জানানো হয়েছে, অলরেডি জানানো হয়েছে। আমাদের গ্রামে যে নেতা এসছে, বিজেপির এসছে, তৃণমূল এসছে, সিপিএম এর এসছে, তাদেরকে সবাইকে জানানো হয়েছে।
কোনো
আজকে কোনো তৃণমূলের তৃণমূলের যিনি দাঁড়িয়ে
হ্যাঁ, তৃণমূলের তো এখনো জল দিচ্ছে, এই তো দিচ্ছে, ওরাই তো জল দিচ্ছে, ওরা তো টাঙ্কি পাঠিয়েছে, জল পাচ্ছি, পঞ্চায়েত থেকে পাঠিয়েছে, সেই জল পাচ্ছি, ব্লক থেকে পাঠিয়েছে, জল পাচ্ছি,
ব্লক থেকে দুবেলা দিয়ে যাচ্ছে।
দুবেলা করে দিয়ে যাচ্ছে, সকালে একবার সন্ধ্যা একবার।
তাহলে সাংসদকে নিশ্চয়, সাংসদও দেখলাম তো আপনাদের সাথে বচসায় জড়িয়ে গেলেন।
না, এমনি বছর তো কিছু হয়নি, জাস্ট ওকে ওইটাই বলা হয়েছিল, ও তো পালিয়ে গেল, কিছু উত্তরই দিল না।
বাঁকুড়া থেকে পাপিয়া বারোই রিপোর্ট, নূতন ভোর।